কথা আছে। অ্যাকচুয়ালি আমি সুফিয়া খানকে গুরুত্ব দেব না। কেন দেব না? এই বিবেক গুপ্তা চালবাজি আছে। বিবেক গুপ্তা এই জোড়াসাঁকো অ্যাসেম্বলির ভিতরে এত বেআইনি, এত বেআইনি কাজ, এত ইলিগাল কনস্ট্রাকশন, এত ইলিগাল কনস্ট্রাকশন, প্রায় 15-18 রিট পিটিশন আমি ফাইল করেছি ক্যালকাটা হাইকোর্টে এই বেআইনি মাকান যা হচ্ছে সেটা স্টপ করুন। প্রায় 2000 থেকে উপরে বেআইনি মাকান উপরে কমপ্লেন করে আমি কর্পোরেশনকে পাঠিয়েছি, আমি লোকাল পুলিশ স্টেশনকে পাঠিয়েছি, আমি মেয়রকে পাঠিয়েছি, আমি বরো চেয়ারম্যানকে পাঠিয়েছি। এই যে বেআইনি কাজকে বন্ধ করানো যে চেষ্টা আমি করলাম, সেটা বিবেক গুপ্তা গায়ে লেগে গেল। 4-5 মাস আগে সুফিয়া খান আমাকে একটা মেসেজ করেছিল কে বিবেক গুপ্তা সাহেব আপনার সঙ্গে দেখা করতে চান হিন্দি একাডেমিতে। তারপর ওনার অফিস থেকে, বিবেক গুপ্তা হিন্দি একাডেমি অফিস থেকে আরো এক দুজন আমাকে মেসেজ করলো কি বিবেক গুপ্তা সাহেব আপনার সঙ্গে দেখা করতে চান। আমি বললাম, ব্যাপারটা কি? আজকে আপনি ফোন করলেন কি ম্যাডাম আপনার চেম্বারে আসতে চাই। আমি তো জিজ্ঞেস করলাম না কেন আসবেন, আপনি বললেন আপনার ইন্টারভিউটা নেবার জন্য। তাহলে আমি তো বুঝে গেলাম কি কেন আসছেন। তাহলে আমার তো জিজ্ঞেস করার তো দরকার ছিল কি বিবেক গুপ্তা আমাকে কেন কেন ডাকবে? আমি বিজেপি করি, ও টিএমসি করে, আমাকে কেন ডাকবে? তাও প্রেসার দিয়ে আমাকে ডাকলো, কিন্তু আমি ওনার কথাটা শুনলাম না, আর বিবেক গুপ্তার সঙ্গে আমি দেখা করলাম না। আমি হিন্দি একাডেমি গেলাম আর আমি বললাম ভিতরে যা তোমার সাহেব বসে আছেন, জোড়াসাঁকো অ্যাসেম্বলি এমএলএ, তাকে বলে দাও কি আমাকে থ্রেট দেবার সাহস করার কারো ক্ষমতা নেই। বেআইনি মাকান নিয়ে যা আমি লিগ্যাল প্রসেস করছি সেটা আমি করব, আর বিবেক গুপ্তা আমাকে থামাতে পারবে না। এই পার্সোনাল গরজকে বিবেক গুপ্তা, সুফিয়া খান মুসলমান আছে তার জন্য ওকে সামনে রেখে এই পার্সোনাল গরজকে উনি ইসলামের নামটা দিয়ে উনি আমার লাইফটা শেষ করার চেষ্টা করলেন।
আমরা ভারতবর্ষে বসবাস করি, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই বসবাস করি, সবাই সবার উৎসবে যায়। হিন্দুরা মুসলিমদের উৎসবে ঈদে আসে, মুসলিমরাও হিন্দুদের পুজোতে যায়। কিন্তু ইসলামে পরিষ্কার বলা আছে যে পুজোতে যাওয়া তো দূরের কথা, সেই পুজোর কোনো খাবার কিনে খাওয়া ইসলাম খেলাফ আছে। তাহলে ফিরহাদ হাকিম সাহেব মাথায় টুপি পরে মুসলিম অনুষ্ঠানে যায়, আবার উনি হিন্দু অনুষ্ঠানে যায়।
হ্যাঁ, একদম।
তাহলে আপনি যে সুফিয়া খানের নাম বললেন, তাহলে এবং যারা যারা মুসলিম সম্প্রদায়ের মানুষগুলো এসেছিল আপনার বিরুদ্ধে অভিযোগ, যারা গলা কেটে দেবে বলছিল, তারা তাহলে ফিরহাদ হাকিমের বিরুদ্ধে তারা কিছু বলছে না?
না, ফিরহাদ হাকিম বিরুদ্ধে কেন কেন কিছু বলবে? ফিরহাদ হাকিম ওদেরকে কাজ দেয়, ফিরহাদ হাকিম টিএমসি করে, ফিরহাদ হাকিম মেয়েরা 2-2 লাখ টাকা শ্যাম্পেন বোতল খোলে।
আমার পাশে ছবি আছে, ফিরহাদ হাকিম মেয়েরা ছোট ছোট জামা পরে, ফিরহাদ হাকিম মেয়েরা ডিস্কো, ক্লাব, পাব সব জায়গা যায়। এটা কি ইসলামের পক্ষে? এটা কি ইসলামের পক্ষে?
এটাই তো আমার প্রশ্ন।
এটা তো ইসলামের পক্ষে নেই। আমাদের প্রিয় দিদিমণি মাথায় ওড়না দিয়ে মুসলমানের ভিড়ে ঈদের নামাজে যান, এটা কি ইসলামের পক্ষে? আপনি তো দাদা যা কালো কুর্তা পরে বসে পরে আছেন, আপনার সুন্নতে রসুল মাশাআল্লাহ দাড়িও আছে। আপনি বলুন তো, কোন মসজিদে আর কোন মজলিসে যা ভাবে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী যান, কোন মুসলমান মেয়েকে কেন ঢুকতে দিচ্ছেন না আপনারা? আমাদেরকেও ঢুকতে দিন। আমি তো হাম কালমা, আমাকে কেন বারণ করছেন? মানে যারা টিএমসি করে তারা বিয়ন্ড দি ইসলাম করতে পারে, আর আমি করলাম না, আর আমাকে কাঠগড়াতে খাড়া করে দিল। তার মানে এটা হচ্ছে যে এরা ইসলাম নিজের পলিটিক্যাল ভাবেই মানে, যা আল কোরআনে লেখা আছে তার ভাবে মানে না। যদি এত ইসলাম মানে ফিরহাদ হাকিম, যদি এত ইসলাম মানে সুফিয়া খান, যদি এত ইসলাম মানে মঈনুদ্দিন শামস, যদি এত ইসলাম মানে ডেবরা এমএলএ হুমায়ুন কবির, তাহলে এই রাজ্যতে এত মাজার কেন? আমাদের আল কোরআনে পরিষ্কার লেখা আছে, মাজার পরস্তি পাপ হ্যায়, গুনাহ হ্যায়, ফিরকা পরস্তি পাপ হ্যায়, গুনাহ হ্যায়। তাহলে কেন বন্ধ হচ্ছে না?
পাচ্ছি যে রাজ্যে যারা বিরোধী দল করে, বিজেপি, সিপিএম, কংগ্রেস, তাদের জন্য প্রশাসনের আলাদা রোবাইয়া, আর যারা শাসক দলের নেতা মন্ত্রী রয়েছে তাদের জন্য মানে প্রশাসনের রোবাইয়া আলাদা। যেমন ঢোলা থানা বলে একটি জায়গা আছে, প্রশাসন একটা 22-23 বছর এরকম যুবককে পিটিয়ে মেরে দিয়েছে, আনিস খানকে মেরেছে। তো সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে শাসকের জন্য আলাদা আইন আর বিরোধীদের জন্য আলাদা আইন। ইতিমধ্যেই সিপিআইএম নেতা কলতান, ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তকে শুধু ফোনের কি যে রেকর্ডিং এর জন্য ধরেছে।
দেখুন, এখানে এই রাজ্যতে কনস্টিটিউশন পুলিশ মানে না, এরা মুখ্যমন্ত্রীর কথার উপরে চলে। উর্দি পরা টিএমসি ওয়ার্কার, প্রথম কথা। এরা এখানে যত টিএমসির ভিতরে যত মুসলমান নেতা, মন্ত্রী, ওয়ার্কাররা আছে, তারা ইসলাম মানে না, তারা টিএমসি ইসলাম মানে। একটা টিএমসি ইসলামিক বই মনে হচ্ছে লেখা হয়ে দিয়েছে। ওরা টিএমসি ইসলামিক বইতে যা যা লেখা আছে তারা সেটাই শুধু মানে। যদি ইসলাম মানতো তাহলে ফিরহাদ হাকিম দুর্গাপূজা উদ্বোধন করতো না। যদি ইসলাম মানতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঈদের নামাজে রেড রোডে ঢুকতে দিত না। যদি ইসলাম মানতো তাহলে সুফিয়া খান হেজাব পরতো। যদি ইসলাম মানতো তাহলে এত চিৎকার করে করে মিডিয়ার সামনে কখনো বলতো না, না হলে ওর ওযুটা ভেঙে যেত। যদি একদম পিওর পিওর সুন্নতে রসুল মানতো তাহলে এই পুরো দিন পলিটিক্যাল ব্যাপার কেন করছে? পাঁচ পাঁচ টাইম নামাজ কোথায় গেল ফিরহাদ হাকিমের? কোথায় গেল পাঁচ টাইম নামাজের নামাজটা? হ্যাঁ, ফজর, জোহর, আসর, মগরিব, ইশা, তারপরে খায়াউলা, তারপরে শাহাদা, তারপরে ইস্তেখারা, তারপরে নফেল, কোথায় গেল? এরা ইসলাম মানে না। আর এরা সংবিধানকে আর আইনকে নিজের পক্ষে, নিজের প্রফিটের জন্য ইউজ করে, ইউজ করে। গার্ডেন রিচ পুলিশ স্টেশনের যা হেজাবটা ছিল সেটা কোর্টের ভিতরে খুলে গেল। আজ কালকে আবার আমি গার্ডেন রিচকে আমি মেল করেছি, আমি ওখানে লিখলাম, কেন এখন ডাকছেন না? এবার ডাকুন না আমাকে, কেন ডাকছেন না? এবার কিসের ভয়? কেন আমি বেল পেয়ে গেছি, তাহলে আপনি ডাকবেন না? আর যতক্ষণ আমি বেল পেলাম না ততক্ষণ আপনি ডিএসএলআর ক্যামেরা নিয়ে আমার বাড়িতে ঢুকে গেলেন, আর আমি একা থাকি বাড়িতে। আমি কি করে রাজ্য সরকার পুলিশের উপরে ভরসা করব? এখানে তো সিভিক পুলিশ রেপ করে, হাসপাতালে ঢুকে রেপ করে, মার্ডার করে। কি আমি কেন ভরসা করব যে যা পুলিশরা আমার বাড়িতে বারবার চলে আসছে, তারা আমার রেপ করতে পারে না, তারা আমার মার্ডার করতে পারে না? তারপরে তো দেখা যাবে, সিবিআই হবে আর সুপ্রিম কোর্ট হবে, ধরা পড়বে কি ধরা পড়বে না সেটা তো পরের কথা, আমার জান তো চলে যাবে ভাই।